এসএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার রেজাল্ট কবে দেবে? লক্ষ লক্ষ শিক্ষার্থী আর অভিভাবকদের মনের এই একটি প্রশ্নের উত্তর নিয়েই আজকের আমাদের এই বিশেষ আপডেট। অবশেষে অপেক্ষার পালা শেষ হতে চলেছে। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের একটি সম্ভাব্য সময় জানা গেছে। কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হতে পারে এবং ফলাফল তৈরির কাজ এখন কোন পর্যায়ে আছে, সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর মূল আলোচনা শুরুর আগেই জানিয়ে রাখি, এসএসসি পরবর্তী ভর্তি তথ্য, বিভিন্ন কলেজ ও পলিটেকনিকের আপডেট এবং সরাসরি আলোচনার জন্য আপনি আমাদের ScienceKeep হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হবেন তা ভিডিওর শেষে বিস্তারিত বলে দিচ্ছি। দেশব্যাপী অধীর আগ্রহে অপেক্ষা করা কোটি মানুষের জন্য সুখবর হল, চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে প্রকাশিত হতে পারে। এই তথ্যটি জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। আজ অর্থাৎ বৃহস্পতিবার তিনি সংবাদ মাধ্যমকে এই গুরুত্বপূর্ণ তথ্য জানান। তিনি আরও জানিয়েছেন, ফলাফল তৈরির কাজ এখন প্রায় শেষ পর্যায়ে রয়েছে। দ্রুতই ফল প্রকাশের জন্য একটি সম্ভাব্য তারিখ উল্লেখ করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদন পেলেই ফল প্রকাশ করা হবে। কেন পনেরোই জুলাই তারিখটিকে সম্ভাব্য তারিখ হিসেবে ধরা হচ্ছে? এ ব্যাপারে অধ্যাপক কামাল উদ্দিন হায়দার বলেন, সাধারণত লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী ষাট দিনের মধ্যেই ফল প্রকাশ করার একটি নিয়ম রয়েছে এবং এবারও সেই লক্ষ্যেই কাজ এগিয়ে চলেছে। যেহেতু মাদ্রাসা বোর্ডের শেষ পরীক্ষা পনেরোই মে অনুষ্ঠিত হয়েছিল, সেই হিসাবে পনেরোই জুলাইয়ের মধ্যেই ফল প্রকাশের সকল প্রস্তুতি নেওয়া হচ্ছে। চলুন এক নজরে দেখে নিই এবছর মোট কতজন শিক্ষার্থী ফলাফলের জন্য অপেক্ষা করছেন। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে মোট পরীক্ষার্থী প্রায় চোদ্দ লাখ নব্বই হাজার, মাদ্রাসা শিক্ষা বোর্ডে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় দুই লাখ চুরানব্বই হাজার এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী রয়েছেন প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার। অর্থাৎ সব মিলিয়ে প্রায় সাড়ে উনিশ লাখেরও বেশি শিক্ষার্থী ও তাদের পরিবার এই ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এবার জানাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে যুক্ত হবেন। এসএসসি পরবর্তী ক্যারিয়ার, কলেজ ও পলিটেকনিক ভর্তি নিয়ে যে কোনো আলোচনা বা সরাসরি সাপোর্টের জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। এটি পূরণ করলেই আপনাকে আমাদের এক্সক্লুসিভ ডিসকাশন গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও সর্বশেষ এই আপডেটটি জানতে পারে। ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করা সকল শিক্ষার্থীর জন্য রইল ScienceKeep এর পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।